ইরানের রাজধানী তেহরানে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএনের এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের বিমানবাহিনী ইরানের রাজধানীতে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে ধারাবাহিকভাবে গোয়েন্দাভিত্তিক বিস্তৃত অভিযান চালিয়েছে। এর মধ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরও রয়েছে। এর আগে ইরানে ইসলামী বিপ্লবী গার্ড কোরের আইআরজিসি এর সঙ্গে সংশ্লিষ্ট তাসনিম নিউজ এজেন্সির বরাতে বিবিসি ও আল-জাজিরা জানায়, ইসরায়েলের হামলায় তেহরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের একটি প্রশাসনিক ভবন সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তেহরানের একই এলাকায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিরক্ষা উদ্ভাবন ও গবেষণা দপ্তরের কার্যালয় রয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর হামলার ইঙ্গিত দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আয়াতুল্লাহ আলী খামেনিও লক্ষ্যবস্তু হবেন, এটা মোটেও উড়িয়ে দেওয়া যায় না। তবে ওই কর্মকর্তা নিজের নাম প্রকাশ করতে চাননি। ওই কর্মকর্তা আরও স্পষ্ট করে বলেন, ইরানের সর্বোচ্চ নেতা ইসরায়েলি হামলার সীমার বাইরে নন। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ শনিবার আয়াতুল্লাহ খামেনির উদ্দেশ্যে বলেছেন, খামেনি ইরানের নাগরিকদের জিম্মি করছেন। ইসরায়েলের জনগণের ক্ষতি হলে ইরানকে চড়া মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, খামেনি যদি ক্ষেপণাস্ত্র হামলা চালাতে থাকেন তাহলে জ্বলবে তেহরান। সম্প্রতি ইরানের উপর হামলার কড়া জবাব দিয়েছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তর সহ ধ্বংসস্তূপে পরিণত হয় তেল আবিব সহ বেশ কয়েকটি এলাকা। বাদ যায়নি বিশ্ববিদ্যালয়েও। ইসরায়েলের কেন্দ্রীয় শহর রেহোবোতে অবস্থিত গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয় ওয়াইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সেও ক্ষতি ক্ষতি হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে, ক্যাম্পাসের কয়েকটি ভবনে হামলা হয়েছে। এদিকে গতকাল রাতভর ইরান ও ইসরায়েল উভয়ের মধ্যে হামলা পাল্টা হামলা চলমান থাকে। রাতভর হামলার পরের সকালকে অত্যন্ত বেদনাদায়ক ও কঠিন বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হরজগ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আইজ্যাক হরজগ বলেন, ইরানের এই অপরাধমূলক হামলায় ইহুদি ও আরব, ইসরায়েলি নাগরিক ও নতুন অভিবাসী, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ নির্বিশেষে নিহত ও আহত হয়েছেন। শোকাসন্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানিয়ে তিনি বলেন, এই ভয়াবহ ক্ষতির কারণে তিনি ভুক্তভোগীদের সঙ্গে শোকভাগ করে নিচ্ছেন, আহতদের সুস্থতা কামনা করছেন, নিখোঁজ ব্যক্তিদের খুঁজে পাওয়ার জন্য প্রার্থনা করছেন। তারা একসাথে শোক করবে, একসাথে এই দুঃসময় কাটিয়ে উঠবে। তবে কি মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেল? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ইরান ইসরায়েল যুদ্ধের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।